শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওতে welcome. আজকে আমি শেয়ার করছি একটা দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি। কাউকে যদি বলে না দেওয়া হয় যে এটা ঘরে বানানো, কেউ কিন্তু ধরতেই পারবে না। তো কিভাবে বানাবো চলুন দেখে নিই। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো গোবিন্দভোগ চাল। আর এই রেসিপিটা বা এই মিষ্টিটা শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু বানাতে হবে। আলাদা যদি কোনো আতপ চাল নেন তাহলে কিন্তু এত সুন্দর গন্ধ বা এত সুন্দর টেস্ট কিন্তু হবে না। সেই জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে গোবিন্দভোগ চালটাই নেওয়ার। তো দেখুন, গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে নেব। আর তার জন্য কিন্তু আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি চালটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। চালটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি জলটাকে একদম ভালো করে ঝেড়ে নেব। আর এই যে জলটা ঝাড়ার পরে কিন্তু আপনারা যদি সময় থাকে হাতে তাহলে মোটামুটি আধ ঘন্টা 30 মিনিট অন্তত ভিজিয়ে রাখবেন, তাতে করে জলটা সম্পূর্ণভাবে ঝরে যাবে। আর হাতে যদি সময় না থাকে তাহলে 15 মিনিটের জন্য অন্তত রেখে দিতে হবে। তো জলটা যাতে ভালো করে ঝরে যায় সেই জন্য একটা ছাঁকনির ওপরে আমি এভাবে চালটাকে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পরে। তো একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি কোনো রকম তেল জল কোনো কিছু অ্যাড করিনি, আমি কিন্তু সরাসরি চালটাকে দিয়ে দিচ্ছি। আর চালটা দেওয়ার পরে আমি চালটাকে একটু হালকা ফ্রাই করে নেব। তাহলে যদি সামান্য জল থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ আমরা কড়াইয়ের উপরে দিলে জলটা কিন্তু টেনেই যাবে। তো চালটাকে একদম মুড়ির মতো একদম হালকা হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ফ্রাই করতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু চালটা একদম মুড়ির মতো হালকা হয়ে যাবে। তো তখন বুঝতে হবে যে চালটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাজতে যাবে না, তাহলে কিন্তু মুড়ির মতো ফুটেও যাবে। তো অতটা দরকার নেই, আমরা হালকা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর তারপরে কিন্তু চালটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। চালটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। আর এই মিক্সার জারের মধ্যে কিন্তু আমি চালটাকে দিয়ে একদম মিহি একটা পাউডার বানিয়ে নেব। আর তার জন্য কিন্তু চালটাকে আমি সম্পূর্ণ যে বড় মিক্সার জার সেটা কিন্তু নিয়েছি, আর সম্পূর্ণ চালটাকে কিন্তু আমি মিক্সার জারে দিয়ে চালটাকে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু চালের পাউডারটা একদম মিহি হতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। খুব বেশি দানা দানা থাকলে কিন্তু মিষ্টিটা বানাতে অসুবিধা হবে। তো যতটা সম্ভব মিহি পাউডার কিন্তু বানিয়ে নিতে হবে। 3 থেকে 4 বার দরকার হয় কিন্তু মিক্সার জারটাকে ঘুরিয়ে নিতে হবে। তো আপনারা দেখুন কতটা মিহি পাউডার আমি বানিয়ে নিয়েছি। তো এরমভাবেই কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, মিহি পাউডার বানিয়ে নিতে হবে। তো আমি চলে যাচ্ছি পরের স্টেপে। ওভেনে একটা বাটি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি 1 কাপ মতো জল দিচ্ছি। আর এই 1 কাপটা জলটা কেন দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। এবার দেখুন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি।
এখানে আমি 3 কাপ মতো দুধ দিচ্ছি, মানে যে প্যাকেটজাত দুধ সেটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধটাও দিতে পারেন। যে জলটা দিলাম তার কারণ হচ্ছে বাটিটা যেহেতু গরম থাকবে সেই কারণে সরাসরি দুধটা দিলে অনেক সময় দুধটা ফ্রিজ থেকে যদি বের করা হয় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে নর্মাল টেম্পারেচারে এনে দুধটা বাটিতে মানে দিতে পারেন, অথবা একটুখানি জল দিয়ে দিলে তাতে করে কিন্তু দুধের যে কেটে যাওয়ার প্রবণতা সেটা কিন্তু কম থাকে। এই কারণে প্রথমে একটু জল দিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি দুধটা দিলাম। আর এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি 3টে মতো এলাচ, আর এলাচগুলোকে আমি কিন্তু ফেটিয়ে দেবো, মানে ফাটিয়ে দেবো, তাতে করে কিন্তু এলাচের যে সুগন্ধটা সেটা কিন্তু মিশতে সুবিধা হবে দুধের সাথে। তো এলাচটাকে আমি ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে কিন্তু দুধটাও এদিকে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এবার আমি যে চালের গুঁড়োটা আমি বানিয়ে রেখেছিলাম মিক্সার জারের মধ্যে আমি রেখেছি, সেটাকে কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। আচ্ছা, এখানে একটা শর্ত হচ্ছে, এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে এইভাবে চালের গুঁড়োটাকে মেশাবেন, তাতে করে মানে জিনিসটা সম্পূর্ণভাবে মেশাতে সুবিধা হবে। যে যে জিনিসগুলো আমি মেশাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসের ফ্লেমটা বন্ধ করা রয়েছে। তো আস্তে আস্তে আমি চালটা দেবো অল্প অল্প করে আর এভাবে মেশাতে থাকবো, তাহলে কিন্তু দলাও পাকবে না আর কোনো সমস্যাও হবে না। অল্প অল্প দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। চালটা মেশানোর পরে দেখুন খুব ভালো করে এভাবে একটা হাতা বা খুন্তির সাহায্যে কিন্তু মিশিয়ে দিতে হবে। একদম পুরো কোনো রকম দানা দানা না থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে। কোনো রকম দানা দানা কিন্তু হয়নি, একদম ভালোভাবে মিশে গেছে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এখানে আমি 1 টেবিল স্পুন মতো ঘি অ্যাড করছি। আর এই ঘিটা দেওয়ার ফলে মিষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ ফিল হবে। তো অবশ্যই কিন্তু ঘিটাও দিতে হবে। আর এখানে কিন্তু জমাট বাঁধা ঘি আমি 1 চামচ দিচ্ছি। আপনারা যদি লিকুইড বা গলে যাওয়া ঘি দেন তাহলে কিন্তু 2 চামচ মতো ঘি অ্যাড করে দেবেন। এবার আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবো। আর প্রথমে আমি হাফ কাপ মতো চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এই চিনিটা কিন্তু একদমই নর্মাল চিনি, মানে গুঁড়ো চিনি নয়। গুঁড়ো চিনি আপনারা যে যদি ব্যবহার করেন সেটাও কিন্তু দিতে পারেন। আর চিনিটা প্রথমে হাফ কাপ দিচ্ছি, চালটা কিন্তু দিয়েছিলাম 1 কাপ, সেই কাপেরই হাফ কাপ চিনি আমি দিয়েছি। এবার টেস্ট করে দেখব, যদি কম বেশি হয় তাহলে কিন্তু চিনিটাকে এই সময় আমরা দিয়ে দিতে পারবো। আর কন্টিনিউ আমরা নাড়াচাড়া করতে থাকবো। তো কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকলে যেটা হবে যে এটা কিন্তু টানতে থাকবে, যেহেতু এটা চালের গুঁড়ো আর তার সাথে দুধ মেশানো রয়েছে, তো জিনিসটা কিন্তু মানে টেনে যেতে থাকবে এবং একটা শক্ত জিনিসে পরিণত হতে থাকবে। তো একদম আমরা দুধটাকে টানিয়ে ফেলবো। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা শুধু যদি দুধ দিয়ে ব্যবহার করেন সেটাও কিন্তু করতে পারেন। আমি এখানে দুধের সাথে সামান্য জল মিশিয়েছি। এবার ভালো করে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, রেখে কিন্তু টানিয়ে নেব।
তো এখানে দেখুন আরও আমি প্রায় 3 টেবিল স্পুন মতো চিনি কিন্তু অ্যাড করে দিলাম, তাতে করে চিনি মানে টেস্টটা কিন্তু সঠিক আসছে। তো আপনারা একটু বুঝে দেবেন যে কার কতটা চিনি লাগবে। তো চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে আমরা কিন্তু পুরো একদম শক্ত ডো বানিয়ে নেব, একদম শক্ত একটা ডো তৈরি করে নেব। তো এরম একটা শক্ত আমি তৈরি করে নিয়েছি ডো, আর এখানে কিন্তু কোনো রকম নরম ভাব কিন্তু নেই। তো এবার আমি ঠান্ডা হতে রাখবো। ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এটাকে আমরা কোনো কিছুতে দিতে পারবো না, তার জন্য ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা নিয়ে নিচ্ছি একটা বক্স, টিফিন বক্স, আমার ছেলের স্কুলের টিফিন বক্স। এই ধরনের বক্স কিন্তু আমাদের ঘরে সবারই থাকে মোটামুটি, চাইলে আপনারা স্টিলের বক্সও নিতে পারেন। তো টিফিন বক্সটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেপার, অঙ্কের পেপার আমি নিচ্ছি এখানে। অঙ্কের পেপারটাকে একদম পুরো সমান সমান করে কেটে নেব, নিয়ে কিন্তু এর মিডিলে এভাবে বসিয়ে দেবো, সেট করে দেবো। এবার আমি একটা চামচের মধ্যে সামান্য একটু ঘি নিয়ে পেপারটার ওপরে লাগিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ব্রাশও করে নিতে পারেন ঘি, তাতেও হবে। আমি এখানে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। সুন্দর একটা বাটার পেপার রেডি হয়ে গেল। তবে আপনাদের কাছে যদি বাটার পেপার অলরেডি থাকে সেটাও কিন্তু সরাসরি ব্যবহার করতে পারেন। মিষ্টি ডোটাকে আমি বাটিটার মধ্যে সেট করে দেব, আর তার জন্য কিন্তু একটা চামচের সাহায্যে দেব। ডোটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়নি, হালকা একটু উষ্ণ গরম রয়েছে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো উষ্ণ গরম অবস্থাতেই দিতে পারেন, তাতে কিন্তু ভালো শেপটা আসবে। তো একটা চামচের সাহায্যে আমি এভাবে দিয়ে দেবো, হাত মানে চেপে চেপে দেবো যাতে করে মাঝখানে কোনো ফাঁপা ভাব না থাকে। এই সময় কিন্তু আমি আপনাদেরকেও জানিয়ে রাখি যে নানান রকমের মিষ্টি এবং তার সাথে সাধারণ ঘরোয়া রান্নাবান্না কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি রেগুলার। তো যারা এই ধরনের ভিডিও বা আমার চ্যানেলের ভিডিও দেখতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অন করে রাখতে পারেন। তাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে পুরো সম্পূর্ণ মিষ্টিটাকে দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা শেপ দেব। এভাবে চেপে চেপে দেওয়ার সময় যদি মনে হয় যে চামচে বা কোনো কিছু যেটা দিয়ে চাপছেন লেগে যাচ্ছে, তাহলে কিন্তু একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু আর লেগে যাবে না। তো চামচে একটুখানি ঘি মাখিয়ে নিয়ে এভাবে চেপে দিয়েছি, আর চেপে একদম পুরো প্লেন করে রেখে দিয়েছি। আর আমি ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। এখানে খুব বেশি ড্রাই ফ্রুটস আমি দিচ্ছি না, কাজু দিচ্ছি আর কিশমিশ দিচ্ছি। তো প্রথমে দেখুন আমি কাজুটাকে এভাবে সাজিয়ে দেবো একটু সুন্দর শেপ করে। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারেন, তাতে করে দেখতে কিন্তু ভালো লাগে।
তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আমার কিন্তু সাজানো হয়ে গেছে কাজু আর কিশমিশ দিয়ে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। যারা ফ্রিজে রাখবেন তারা কিন্তু মোটামুটি 2 ঘন্টা রাখলেই হবে, আর যারা নর্মালে রাখবেন তারা একটু বেশি সময় রাখবেন। 3 থেকে 4 ঘন্টা পরে কিন্তু গিয়ে ঢাকনা খুলে আমি দেখাচ্ছি। 4 ঘন্টা পরে আমি ঢাকনা মানে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বসে গিয়েছে। তো এই সময় কিন্তু আমি এভাবে উপর করে দিলে জিনিসটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যাবে। আর তারপরে কিন্তু তলার দিকে যে কাগজটা রয়েছে সেটা আমি হাত দিয়ে এভাবে তুলে দেব। তুলে দেওয়ার পরে আমি কিন্তু একটা ছুরির সাহায্যে যে কোনো শেপ দেবেন, আপনাদের যে ধরনের শেপ দিতে পছন্দ হয় সেভাবেই কিন্তু শেপটাকে দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে চৌকো চৌকো শেপ দিয়েছি, আর দেখতে দেখুন অসাধারণ হয়েছে। আর মিষ্টিগুলো খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো অবশ্যই আমার কথা বিশ্বাস করে একবার অন্তত বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।